খুব সহজে এবং দ্রুত কিভাবে পুরোটা রান্নাঘর গুছিয়ে নেবেন এবং ছোট্ট কিচেনটাকে আমি কিভাবে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করি, এবং লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। একটু সময় করে যদি কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায় তাহলে খুব সহজেই রান্নাঘরটা পরিষ্কার রাখা যায়। তো চলুন টিপসগুলো শুরু করা যাক যে কিভাবে আপনি খুব দ্রুত আপনার রান্নাঘরটা পরিষ্কার রাখবেন। প্রথমত খেয়াল রাখতে হবে যে রান্নাঘরের কোন জিনিসটার কোন কৌটার জিনিসটা শেষ হয়ে গেছে। এতে করে কি হয় যে পুরো রান্নাঘরটা গুছানো থাকে, এক একবার এক একটা ভরতে হয় না কৌটাতে। সেজন্যই বলছি যে যখন যে কৌটাটা খালি হবে সেই কৌটাটা ভরে নিলে কাজের অনেকটাই সুবিধা হয়। তো লবণ তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, লবণ ছাড়া কোনো তরকারি চলে না, সেই কারণে এটা আমি ভরে নিলাম। তো এখন দেখাবো যে কিভাবে লবণের যে কৌটা সেটা আমি বানাচ্ছি, মানে লবণদানি বলে যেটাকে, সেটা বানাবো একটা বোতল দিয়ে শুধুমাত্র। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন লাইক দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খুব সুন্দর করে শুধুমাত্র একটা বোতল দিয়ে আমি লবণের কৌটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক্ষুনি ঘরে থাকা যে কোনো বোতল দিয়ে করতে পারবেন। তো আমি এক পোয়া একটা বোতল নিয়ে নিয়েছি, তার উপরের অংশ কেটে নিয়েছি এবং নিচের অংশটা কেটে নিয়েছি। বোতলের সাইজ অনুযায়ী আপনি কাটবেন। তো নিচের অংশটা আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি যে গ্লু গান আছে সেটা দিয়ে এটাকে জোড়া লাগিয়ে নিব। দেখুন এটা এভাবে জোড়া লাগলে সত্যি খুব সুন্দর হবে এটা। এখন মুখটার যে ছিদ্রগুলো সেটা করে নিচ্ছি আগুনে গরম করে কাঁটা চামচের মুখ দিয়ে। এখন যে গ্লুগান আছে সেই আঠাটা আমি নিচের অংশে লাগিয়ে দিচ্ছি। পুরোটা অংশে লাগিয়ে দিলে তখন এটা জোড়া লাগবে। ওপর এবং নিচের অংশ এক করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে একটা লবণের কৌটা তৈরি হয়ে গেল, মানে যে লবণদানি আপনারা বলে থাকেন সেটা তৈরি হয়ে গেল। এখন এটার যে মুখটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে রেখেছি সেটাও কিন্তু লাগিয়ে দিব। লবণদানিতে যে লবণগুলো আমরা যে কোনো ফল কিংবা টক জাতীয় জিনিস কিংবা ভাত খাওয়ার সময় খেয়ে থাকি সেইটুকুই কিন্তু ভরে নিব। হাতের কাছে এভাবে একটা জার ভরে রাখলে যে কোনো সময় সেটা খুঁজে পাওয়া যায়, তাছাড়া খেতেও সুবিধা হয়। অনেক সময় যে কেনা লবণদানিগুলো থাকে সেগুলোর মুখটা ছিদ্রটা খুবই কম থাকে, তো এটা আমি নিজের মতো করে করে নিয়েছি এবং লবণের যে নামটা সেটাও লাগিয়ে নিয়েছি। অনেকেই মনে করতে পারে যে এটা অন্য কিছু, সেই জন্যই এই সিলটা লাগানো। এতে করে বাচ্চারাও পেতে খুব সুবিধা পাবে, মানে লবণকে চিনি বা চিনিকে লবণ মনে করবে না, সেই জন্যই এটা লাগানো। তো আপনারা চাইলে ঘরে থাকা বোতল দিয়ে ঠিক এইভাবে সুন্দরভাবে একটা কৌটা তৈরি করতে পারেন। দেখুন এটা ছিদ্রটা কত সুন্দরভাবে হয়েছে, এতে করে লবণটা খুব ভালোভাবে পড়ছে। লবণের পর রান্নাঘরে যে অতি প্রয়োজনীয় খাবার সেটি হলো চিনি। চিনি তো নিত্যদিনে লাগে, আর যারা চা প্রেমী তাদের তো চিনি লাগবেই। তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খাবারে কিংবা পায়েস তৈরিতে চিনি অবশ্যই লাগে। তো চিনিটা শেষ হওয়া মাত্রই ভরে নিচ্ছি। তো আগের যে চিনির কৌটাটা ছিল সেটা আমি এখন চেঞ্জ করে নতুন একটা কৌটো নিয়েছি, সেটাতেই চিনিটা ভরে নিচ্ছি। তো যখন চিনিটা ভরে নিচ্ছি ঠিক তখনই এটাতে লং দিয়ে দিব। এতে করে কি হবে, চিনিতে কখনোই পিঁপড়া উঠবে না। যখন যে কাজটা করব গুছিয়ে নেওয়ার সময় এর সমাধানটাও করে নিব, তাহলে দেখা যায় জিনিসটা খুবই ভালো থাকবে। মানে খাবারের যে জিনিসটা আমি সংরক্ষণ করছি সেটা খুবই ভালো থাকবে। লবণ এবং চিনির পর রান্নাঘরের অতি প্রয়োজনীয় যে মশলাগুলো সেগুলো হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া বা গরম মশলা, এগুলোই সাধারণত হয়ে থাকে। তো সেগুলোই কিন্তু এখন আমি গুছিয়ে নেব। তো আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন যে আগের যে মশলার কৌটাগুলো ছিল সেগুলো আমার একদমই বাদ দিতে মন চায় না। তারপরও ঈদে আমি নতুন এগুলো কিনে নিয়ে এসেছি, সেগুলোই গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো আমি ধুয়ে রেখে দিব। বাঙালিদের একটা প্রবাদ আছে যে এরা পুরনো জিনিস ছাড়তে চায় না, পুরনো জিনিসের অনেক মায়া থাকে। তো আমার ক্ষেত্রেও সেটাই। তো পুরনো কৌটাগুলো আমি ধুয়ে সেটা রিফিলে ইউজ করব বা অন্য কোনো কাজে ইউজ করব। আমি কিন্তু বাঙালি, সেই জন্য এর ভিন্নতা আমার মধ্যে থাকবে না। অলরেডি মরিচের গুঁড়াও ভরে নিচ্ছি। তো এখন এগুলো গুছিয়ে তারপর আমি যে আরেকটা কৌটা আছে সেটাও গুছিয়ে নিব। আস্তে আস্তে এই কৌটাগুলো গুছিয়ে নিলে রান্নাঘরের বেশিরভাগ কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে যাবে। এখন যেহেতু ধনিয়াটা আমার কাছে নেই, হাতের কাছে নেই, তো এখন যে খুচরা জিনিসগুলো আছে যেমন লং, গোলমরিচ কিংবা এলাচ বা দারচিনি, এগুলো যে খুচরা জিনিসগুলো আছে সেগুলো এটাতে ভরে নিব। তো এটা যখন আবার গুঁড়া করব মানে মশলাগুলা, তখন এটাতে ভরে নিব। এই টুকটাক জিনিসগুলো যদি একসাথে রাখা যায় সেটা খুব সহজে খুঁজে পাওয়া যায়। এখন এগুলোকে একটা সাইড করে অন্য কাজ করে নিব। এই অয়েল জারটাও আমি নতুন কিনেছি। এই অয়েল জারটা ইউজ করলে খুবই সাশ্রয়ী হয়, যেহেতু এটার তেলটা পরিমাণে কম পড়ে, দেখতেও সুন্দর লাগে, সেই জন্যই আমি এটা কিনেছি। তো এখন এটাতেও অলরেডি আমি তেলটা ভরে নিচ্ছি। এটার মুখটা দেখতেই পাচ্ছেন কতটা ছোট, তেলটা খুবই কম পড়ে, এতে করে অনেকটাই সাশ্রয় হয়। আর বোতলের মুখ দিয়ে তেল যদি দিয়ে থাকি তরকারিতে সেটা অনেক বেশি পড়ে যায়। এখন যে সরিষার তেলটার বোতলটা অর্ধেক হয়ে আছে সেটা দেখতে খুব ভালো লাগে না, তো যেহেতু অনেকটাই শেষ হয়ে গেছে ছোট্ট একটা বোতলে সেটা আমি ভরে নেব। এতে করে রান্নাঘরে দেখতেও ভালো লাগবে, কাজ করতেও অনেকটা সুবিধা লাগবে। অল্প তেল আছে কিন্তু বড় বোতলে আছে, সেটার কাজ করতে সুবিধা হবে না এবং দেখতেও ভালো লাগবে না। তাই আমি যে পাত্রে আছে সেটার চাইতে ছোট পাত্রে ভরে নিচ্ছি। এই আইডিয়াগুলো আমি জানি প্রত্যেকটা গৃহিণীরই জানা বা করে থাকেন, তো তারপরও আমি শেয়ার করছি কারণ আজকের দিনের কাজগুলো আমি করে নিচ্ছি, সেই সাথে আমার কাজটা দেখে অন্যান্য গৃহিণীরাও ঠিক এইভাবে করবে। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের কাজের গতি বাড়াতে এই টিপসগুলো অনেক বেশি উপকারী। এখন যে মরিচের শুকনা মরিচগুলো সেগুলো কিন্তু অনেক কমে গেছে, তো অন্য প্যাকেটের যেগুলো সেগুলো ঢেলে গুছিয়ে নিচ্ছি। এলোপাথারি এক এক জায়গায় এক একটা থাকার চাইতে এক জায়গায় থাকাটা অনেক বেশি উপকারী বা এটা পেতেও সুবিধা হয়। রান্নাঘরে যে কাজগুলো করতে অনেক বেশি সুবিধা হয় সেগুলোই কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। চায়ের পাত্রটা যেহেতু অনেক বেশি ময়লা হয়ে গেছে, চা পাতাটাও শেষ হয়ে গেছে, সেই কৌটাটা ধুয়ে লেবু দিয়ে ভালোভাবে ঘষে আমি এটাতে চা পাতা ভরবো। তা এখন যেহেতু এটার ওপরে তেল চিটচিটে ভাব চলে এসেছে, এখানে আমি কোনো প্রকার বিম লিকুইড বা সাবানের গুঁড়া ভরাবো না, এটাতে আমি লেবু চিপে পরিষ্কার করে নিচ্ছি। দেন আমি একটা টিস্যু দিয়ে সেটাকে জায়গায় জায়গায় যে ময়লা আটকে আছে সেটা কাঁটা চামচের মাথা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন তো শুধুমাত্র লেবু চিপে কিভাবে জারটা পরিষ্কার হয়ে গেল। আপনারা চাইলে এভাবে লেবু দিয়ে আপনাদের কৌটাগুলো পরিষ্কার করতে পারেন। চা পাতা যেহেতু খাওয়াই হয় চায়ের জন্য সেটাও ভরে নিচ্ছি, কিন্তু বাকি যে প্যাকেটটা রয়ে গেছে সেটা কি করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা আমার রয়েই গেছে, তো এখন আমি কি করব, একটা ছুরির মাথা গরম করে এটাকে সিল করে দিব। সিল করে দিলে এই প্যাকেটটা একদম নতুনের মতোই হয়ে থাকবে, এতে করে কোনোভাবেই চা পাতা পড়বে না। এই অবস্থাতেই যে কোনো কন্টেনারে বা অন্য কোনো জায়গায় রাখতে পারেন। এখন আমি ছোট যে জারগুলো নিয়েছি এগুলোতে আমি যে মশলাগুলো একদমই কম লাগে, মানে ছোট পাত্রে নেওয়া হয়, সেগুলোই আমি এখানে রাখবো। ওপরের তাকটা অলরেডি আমি মুছে নিচ্ছি। সবসময় যেহেতু পরিষ্কার রাখা হয় তারপরে একটা মোছা দিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি জারগুলো সাজিয়ে নিব। এই জারগুলোই যদি আমি এলোমেলোভাবে রাখতাম তাহলে দেখতে ভালো লাগতো না, কিন্তু আমি যেভাবে রাখছি এখন সেভাবে রাখলে অনেক বেশি ভালো লাগবে, সুন্দর লাগবে। তাছাড়া একটা জায়গায় অনেক বেশি জিনিস নেবে, সেই জন্যই এভাবে গুছিয়ে নেওয়া। তাছাড়া রান্নাঘরে যেহেতু মেয়েদের অনেকটা সময় থাকতে হয়, সেহেতু এটাকে আমার মতে অনেক বেশি গুছানো এবং পরিপাটি রেখে এমনভাবে রাখা উচিত যেন সেটাতে ঢুকলেই অনেক ভালো লাগা কাজ করে। তো উপরের তাকটা অলরেডি আমার গোছানো শেষ, এখন নিচের তাকে আমি হাত দিব। দেখতেই পাচ্ছেন যে নিচের তাকে একটু ময়লা আছে, যেহেতু কাজ করা হয়েছে, তো সেটা একটা মোছা দিয়ে নিচ্ছি। কর্নারে আমি কি রাখছি দেখতেই থাকুন, একটা ট্রেতে আমি এখন দিয়ে দিলাম সরিষার তেলটা রেখে দিচ্ছি এক কর্নারে, যেহেতু এটা খুবই কম লাগে। দেন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন মার্কেট থেকে কেনা যে লবণের জারটা সেটা কিন্তু অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, একটু পেস্ট লাগিয়ে নেট ব্যাগে করে এটাকে পরিষ্কার করে নিব। অল্প পেস্ট দিয়ে এটাকে পরিষ্কার করে নিলে সেটা কখনোই তেল চিটচিটে থাকবে না। তাছাড়া পানিও ভরানো হবে না, এটাতে পানি ছাড়াই পরিষ্কার করা হবে। দেখুন আমি কিভাবে এটাকে পরিষ্কার করছি। এখন যে টিস্যু, শুকনা টিস্যু, সেটা দিয়ে আমি এটাকে মুছে নিচ্ছি। অলরেডি চকচকে একটা ভাব চলে এসেছে। এটা একটাতে বিট লবণ আর একটাতে নর্মাল লবণ আমি রাখতাম, তো এখন খালি হয়ে গেছে, মুছে তারপর আমি এটাতে রাখবো। এখন এটাও একটা কর্নারে রেখে দেবো, যেহেতু এটা দেখতে সুন্দর লাগে, তাছাড়া কাজেও লাগে, তো এটা রেখে দিলাম। এখন যে আমি বোতল দিয়ে বানিয়েছি সেটাও কিন্তু এক পাশে রেখে দিব। তো যে যেটা ব্যবহার করে সেটা করবে। অলরেডি আমার মেয়ে একটা ফ্লাওয়ার ভাস বানিয়েছে বোতল দিয়ে, তো সেটাও আমি এখানে রেখে দিচ্ছি। এটা কাচের একটা ছোট্ট ওষুধের বোতল। তো চামচের যে যা ইয়েগুলো স্ট্যান্ডগুলো সেটা এক পাশে রেখে দিলাম এবং লবণ সবসময় লাগে সেই জন্য লবণটাও এক পাশে রেখে দিলাম। এখন ছোট্ট একটা ফ্লাওয়ার ভাসও আছে এটার পাশে, এটাও আমার মেয়ে বানিয়েছে সেন্টের যে মানে বডি স্প্রের যে ছিপিটা আছে সেটা দিয়ে। এখন একটা কাগজ ভাঁজ করে নিচ্ছি, যেহেতু হামাল দিস্তা আমাদের অনেক বেশি প্রয়োজনীয়, সেটাও আমি নিচের তাকে রাখি কারণ সব সময় এটা কাজে লাগে, যে কোনো কাজে এটা লাগানো যায়, মানে খুবই প্রয়োজনীয় এটা আদা রসুন ছেঁচার জন্য। তাছাড়া ডালে রসুন দেওয়ার সময় বা পেঁয়াজ দেওয়ার সময় ছেঁচে দিলে খুবই ভালো হয়। একটা টিস্যু কেটে এটার কাভার বানিয়ে নিয়েছি, কারণ এটার উপরের অংশতে ময়লা পড়তে পারে, যখন কাজে লাগবে তখন টিস্যুটা সরিয়ে কাজে লাগাবো। দেন আমি বাম পাশে পানির জগ রেখে দিয়েছি এবং এর বাম পাশে রেখে দিয়েছি চপিং বোর্ড। গ্লাসগুলো একে একে সাজিয়ে রেখেছি, যেহেতু আমরা মানুষ খুবই কম, চারজন মানুষ, সেই জন্য দুটো গ্লাস রাখা আর বেডরুমে দুটো গ্লাস রাখা। গ্লাসে অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন সবসময়, কারণ অনেক বেশি জীবাণু ধুলা বালি কিন্তু পড়েই থাকে। তো এখন আমি যে একটা পাতিল কিনেছি সেটা অলরেডি রেখে দিচ্ছি পাশে। মাটির যে হাঁড়িটা রেখেছি সেটা একটা শৌখিনতা আর কিছুই না, তো চাইলে প্রয়োজনেও ব্যবহার করা যায়। এখানে আমি আসলে সত্যি বলতে কি ভাত তরকারি রেখে থাকি, তো গুছানোর ক্ষেত্রে এভাবে দেখালে দেখতে ভালো লাগে, সেই জন্যই দেখানো। চুলাটা আজকে আমি ভিম লিকুইড দিয়ে মুছবো, তো অন্য কোনো কঠিন ক্লিনিংয়ের কাজ আমি করছি না, যেহেতু চুলাটা প্রায় পরিষ্কারই আছে। অলরেডি চুলাটা ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন বেসিনের যে পাশটা সেটাও পরিষ্কার করে নেব, একটু পানি দিয়ে ভিম লিকুইড দিয়ে ঘষলে সেটা পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এটা কঠিন কোনো ক্লিনিংয়ের কাজ করছি না, আগে থেকেই একটু পরিষ্কার ছিল, সেই জন্য একটু করলেই দেখা যায় হয়ে যাচ্ছে। তো বেসিনটা অলরেডি ঘষা হয়ে গেছে, এখন পানি দিয়ে সেটাকে ধুয়ে নিলেই অলরেডি আমার রান্নাঘরের কাজটা শেষ হয়ে যাবে। এখন একটা ন্যাকড়া দিয়ে সেটাকে মুছে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ আমার মতো করে আপনারা যদি রান্নাঘরে কাজ করে থাকেন তাহলে গরমে অনেক বেশি কাজ করতে পারবেন খুব দ্রুত, তাছাড়া কষ্টটাও কম হবে। তো স্টেপ বাই স্টেপ কাজ করলে দেখা যায় কাজটার চাপটা অনেক কম লাগে। অলরেডি আমার পুরো রান্নাঘরটা কিন্তু গুছানো হয়ে গেছে, এখন শুধু ফ্লোরটা মুছলেই কাজটা শেষ হয়ে যাবে। আমার গুছানো রান্নাঘরটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। সেই ওপরটায় ওপরের যে তাকটা আছে সেটা থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিতে।